আইপিএল ২০২৫ আজ ২৫শে মার্চ মঙ্গলবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় রাত ৮টায় মুখোমুখি হবে গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংস। খেলাটি অনুষ্ঠিত হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আম্পায়ার হিসেবে থাকবেন ভারতের অভিজিৎ বেঙ্গেরি এবং বিনোদ শেষান। দুই দলের আইপিএল পরিসংখ্যান। গুজরাট টাইটান্স আইপিএলে ম্যাচ খেলেছে ৪৫টি, জয় পায় ২৮টিতে, পরাজিত হয় ১৭টি খেলায়। পরিত্যক্ত নেই, জয়ের হার ৬২.২২%। অপরদিকে পাঞ্জাব কিংস মোট ম্যাচ খেলেছে ২৪৬টি, জয় পায় ১১২টিতে, পরাজিত হয় ১৩৪টি খেলায়। জয়ের হার ৪৫.১২%। দুই দলের আইপিএল সাফল্য। গুজরাট টাইটান্স একবার চ্যাম্পিয়ন হয়েছে এবং একবার রানার আপ হয়েছে। অপরদিকে পাঞ্জাব কিংস এখনো চ্যাম্পিয়ন হতে পারেনি, তবে একবার রানার আপ হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আইপিএলে গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংস মোট ৫ বার মুখোমুখি হয়েছে। গুজরাট টাইটান্স জয়ী হয়েছে ৩টি খেলায়, পাঞ্জাব কিংস জয়ী হয়েছে ২টি খেলায়। এই হলো আজকের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।